প্যাকেটটা ছেঁড়া হয়ে গেছে লিপস্টিকটা। Thank you Anushka, তোকে দেখেছিলাম সেদিনকার, আমার খুব পছন্দ হয়েছিল কালারটা। আমি প্রচুর লিপস্টিক ইউজ করেছি, কিন্তু চলে এসেছে, আমি তোকে দেখাবো, সেই কারণে আমি ভিডিওটা আজকে করলাম। কারণ আমি অনেক লিপস্টিক ইউজ করেছি, এই কালারটা আমার এত, সেদিনকার যখন তোকে দেখেছিলাম আমার প্রচণ্ড মানে পছন্দ হয়েছিল বলে তুই গুঞ্জনকে বলেছিলিস যে তোরা ও বাট সুন্দর প্যাকেট করা, খুব মিষ্টি কালারটা আমার বেশি। এটা কি এই কালার লিপস্টিক আমার খুব ভালো লাগে। কেন জানি না লিপস্টিকের এই কালারটা ইউজ করতে আমার খুব ভালো লাগে। আমি তাও তোকে thank you বললাম, কারণ আমি যেই কালারটা অর্ডার করেছিলাম সেটা দেখ আসেনি। আমি অর্ডারটা করেছিলাম তোর ঠোঁটে যেটা ছিল সেটা, কিন্তু দেখ দিল। তাও তুই আমার মেয়ের মতন, thank you so much তোকে।